ছাদের পুঁইশাকটা এত বেশি মজা, একটুও তিতা লাগে না, অনেক মজা। এই জন্যই মনে হলো আমি রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। এখানে মাটির হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনা মরিচ আমি কেটে কেটে দিলাম, আর রসুনটা আমি থেতো করে দিয়েছি। এখানে 2-3টা রসুনের কোয়া নিয়েছি। আমার কাছে মানে কুচির থেকে থেতো করে নিলেই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি কালো জিরা দিচ্ছি। যে কোনো পাতার ভর্তাতে কালো জিরা দিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। সেখান থেকে আইডিয়াটা নিয়েছি যে ভাজির মধ্যে দিলেও ভালো লাগবে। এখানে ঝালের জন্য আমি 3-4টা কাঁচা মরিচ আমি ফালি করে দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি, খুব বেশি পেঁয়াজ দেই নেই। এখন শাকগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, সেটা অল্প করে দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর সবগুলো শাক দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব বেশিক্ষণ রাখবো না, আপনারা সবাই জানেন ঢাকনা দিয়ে বেশিক্ষণ ঢেকে রাখলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর শাক সবুজ হয়ে থাকলেই কিন্তু খাওয়ার আগ্রহটা অনেকখানি বেড়ে যায়। নাড়তে নাড়তে যখন পানিটা একদম কমে আসবে তখন আমি লবণ দেব, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন, আর আপনারাও কিভাবে রান্না করেন সেটা আমাকে জানাবেন, আমি শেয়ার করার চেষ্টা করব।